আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম শেরপুর জেলায় নকলা অবস্থিত স্বর্গ টি গাডেন ইকোপার্ক অ্যান্ড চা বাগান রেস্টুরেন্টস। ভিডিওটি দেখতে থাকুন।
স্বর্গ tea garden eco park and restaurants, এখানে পাবেন মনোরম পরিবেশে বসার স্থান এবং খেলাধুলার বিভিন্ন সরঞ্জাম আছে, দোলনা, পোলাপানদের জন্য শিশু পার্ক। এখানে আরও রয়েছে পাখির ডাক, সুন্দর পরিবেশ। এখানে রয়েছে পদ্মা পুকুর, সুন্দর এই পদ্মা পুকুরে এখানে রয়েছে দোলনা, আরও রয়েছে শাপলা পুকুর। এখানে বিভিন্ন নানান ধরনের ফুল গাছ, সুন্দর পরিবেশ। এখানে রয়েছে কুমির, এখনো কাজ শেষ হয়নি, কুমিরের কাজ শেষ হয়নি। এখান থেকে কুমির দিয়ে পদ্মা পুকুর সব কিছু দেখার জন্য সুন্দর একটি স্থাপনা করেছেন, এখনো সম্পূর্ণ কাজ শেষ হয়নি। এখানে রয়েছে নিজস্ব হ্যাচারি, হ্যাচারির সাইড দিয়ে বসার মতন মনোরম পরিবেশ আছে।
চা স্টল, নিজস্ব বাগানের বাছাইকৃত চা তৈরি করা হয় এই জায়গায়। সুন্দর চমৎকার দোলনা। চলেন এবার আপনাদের নিয়ে যাব চা বাগানে। বিশাল আকারের চা বাগান, এখান থেকে আপনি ক্রয় করে বাসায় নিয়ে যেতে পারবেন। সুন্দর পরিবেশ, আপনাদের আর সিলেট যাইতে হবে না চা বাগান দেখতে। এখান থেকে অন্তত সুন্দর ও মনোরম পরিবেশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।